আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক গাছে কত কাঁঠাল, মাশাআল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত।
আমাকে কাছে টানো
আর এই সেটটা দেখাচ্ছি আপনাদেরকে,
তোমাকে ডাকি
আগা থেকে নিচে পর্যন্ত। আল্লাহু আকবার,
ডাকি যদি
আল্লাহ পাকের নিয়ামত,
আমাকে কাছে
মাশাআল্লাহ।
তোমাকে ডাকি যদি, তোমাকে ডাকি যদি
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পেতে আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, ইনশাআল্লাহ আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ হাফেজ।
তোমাকে।